একটা গল্প শোনাই আজ। আজ থেকে বেশ কয়েক বছর আগের কথা। আমার একজন প্রাক্তন ডাইরেক্টর, উনি এই কাছেই থাকেন। তা একদিন একটা ছুটির দিনে ওনার সাথে দেখা করতে যাচ্ছি। তো এখানে মুত্তুকাডু বলে একটা জায়গা আছে, সেটা পেরোনোর পর দেখি আমার গাড়ির ফ্ল্যাট টায়ার। কী করব, চেঞ্জ তো করতেই হবে, একা আমি। তা তখন এখানে তো নর্মালি তামিলনাড়ুতে প্রচণ্ড রোদ। আমি গাড়িটা রাস্তার একটা সাইডে নিয়ে গিয়ে টায়ারটা চেঞ্জ করছি। একদম ঘেমে নে অদ্ভুত অবস্থা তখন, মানে ওই দুপুরের ওই প্রখর রৌদ্রে। দেখি হঠাৎ করে একজন বয়স্ক ভদ্রলোক, বেশ বয়স হবে ওনার, এসে আমার পাশে দাঁড়িয়ে মানে তামিলেই জিজ্ঞেস করছে, মানে আমি কি তোমাকে একটু সাহায্য করব? দেখলাম মানে ওনার বেশ বয়স হয়েছে, উনি ওগুলো পারবেন না। আমি বললাম না ঠিকই আছে, আমি করে নিচ্ছি। তা আমি ওই টায়ারটা মানে স্প্যানারগুলো নিয়ে টায়ারটা চেঞ্জ করছি। হঠাৎ করে দেখি কিছুক্ষণ পরে উনি এসছেন একটা ছাতা নিয়ে আর জলের বোতল নিয়ে। তা আমার তো খুবই ভালো লাগলো। ভাবলাম হ্যাঁ, পৃথিবীতে আজও হয়তো ভালো মানুষ আছেন। তা ওই টায়ার চেঞ্জ করার পর তারপর উনি বলছেন যে আসুন এখানে, আমাকে বলছে যে চলো ওখানে গিয়ে একটু বসবে তারপর যাবে। তা আমি গিয়ে বসলাম, দেখি ওটা একটা বৃদ্ধাশ্রম। দেখি অনেক সব মা ঠাকুমার বয়সী মহিলারা রয়েছেন। তারপর থেকে ওই বৃদ্ধাশ্রমে আমার আসা যাওয়া, মাঝে মধ্যেই যাই আমি। এই যে মানুষগুলোকে দেখছেন, হয়তো এই পৃথিবীতে ওনাদের নিজের বলে আর কেউ নেই, বা হয়তো কারো ছেলে বৌমা ওনাদের বোঝা নিতে রাজি নন, ওনাদের কোনো আইডেন্টিটি নেই। তো এবার কি হয়েছে, এই গণেশ চতুর্থীর কয়েকদিন আগে ওখান থেকে ফোন এলো, যে বলছে যে দেখো বাবা, আমরা তো মানে বাইরের পৃথিবীর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, তা গণেশ চতুর্থী আসছে, তা আমাদের ওই ভোগ খেতে খুব ইচ্ছে করছে। তাই আমি বললাম হ্যাঁ তাহলে আমি বানিয়ে নিয়ে আসছি। যথারীতি গেলাম। সে মানে এই কাজগুলো করে যে আনন্দ বা যে মানসিক শান্তি, সেগুলো আমি ভাষায় বর্ণনা করতে পারবো না।
আর আরেকটা কথা খুব বলতে ইচ্ছা করছে যে আমার জীবনের প্রাপ্তি বলতে বা জীবনে সত্যিই যদি ভালো করে কিছু করে থাকি তা হলো কিছু উদার মানসিকতার, কিছু নিঃস্বার্থ মানুষের সাথে মেশা, তাদের অত্যন্ত কাছে পাওয়া। তেমনই একটি দাদা আমাকে অত্যন্ত স্নেহ করেন, শ্রী রবীন্দ্র ব্যানার্জি। এই যে লাল জামা পরা যে দাদাকে দেখছেন, আমি যখনই যেখানে বলেছি কোনো সাহায্যের জন্যে, এক কথায় উনি এসে গেছেন। সেদিনও এসেছিলেন। আমরা দুজনে মিলে ওনাদের প্রাণ ভরে খাওয়ালাম। খুব ভালো লাগলো দিনটা, সেদিন খুব ভালো কেটেছিল আমাদের। এই ছিল আজকের একটা ছোট্ট কাহিনী, হয়তো আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমাদের দেখা হবে। নমস্কার।